আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Fishing Tradition At Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচগেট এলাকায় মাছ ধরা উৎসব থেকে। আজকে মাছ ধরা উৎসবের দ্বিতীয় দিন চলছে এবং গত দুই দিন আগে এখানকার বাঁধ ছাড়া হয়েছিল। তো আমরা আজকে আরও একটা নতুন জায়গায় আছি, এখানকার মাছ ধরার যে পদ্ধতি তাই আপনাদের সামনে তুলে ধরব। গত দুই দিন ধরে তারা এখানে ডেরা বেঁধেছিল যেন মাছ কেউ ধরতে না পারে বা মাছ চুরি করতে না পারে। বলা যায় যে গত দুই দিন ধরে তাদের খাবার থেকে শুরু করে সকল প্রকার আয়োজন এখানেই হয়েছে। এবং আজকে সকালবেলা এখানে মাছ ধরার জন্যে যে ঘোপ সেটা তৈরি করে দেওয়া হয়েছিল এবং এখন সকাল সকাল এখান থেকে মাছ তোলা হচ্ছে।
আরে ইয়াটার ভিতরেই থোস না কি
তো আজকে এখানকার মাছ কেমন পাওয়া যায় সেটাই আমরা আপনাদেরকে দেখাবো।
আয় আয় লোকজন আনন্দ
তার আগে বলে রাখি যে বাঁধ ছাড়ার আগে এই জায়গায় কিন্তু পানি অনেক বেশি ছিল।
জাল না বাইলে মাছ থাকতো না, জালটা বাইরে দিলে পুঁটি মাছ বাপ আছে তো
এই যে জালটা দেখতে পাচ্ছেন তার উপরে ছিল এবং যখন পানি বেশি ছিল তখন এই জালটা ডুবে ডুবে এখানে বসানো হয়েছে। তারপরে এখন যখন পানি কমে গেছে তখন এখানে মাছ ধরার জন্যে একটা ঘোপ তৈরি করে দেওয়া হয়েছে।
এক বাম হয়ে গেছে, বেশিও না কমও না।
দেখতেই পাচ্ছেন যে সামনের যত পানি আছে এই ঘোপ দিয়ে পার হয়ে যাচ্ছে এবং যত মাছ আছে সব কিন্তু এই ঘোপে এসে পড়তেছে। দেখা যাক এখান থেকে কেমন মাছ আমরা পাই।
তো পিছনেটা অন্য পরিষ্কার আছে, কাকু পিছনেটা উঠে আনার দরকার ছিল না?
হ্যাঁ
পিছনে মাছটা উঠে আনার দরকার ছিল না? গাইডেছে আছে
তুমি পয়সা পয়সা করে দিই
আবার কি কন, ওই পিছনেটা তো অনেক গোলা টোলা কোনো কিছু যায় না।
প্রথমেই জালের সামনের দিকের যে মাছগুলো সেগুলো তুলে নেওয়া হচ্ছে। এরপরে এই যে লম্বা যে জালটা দেখতে পাচ্ছেন সব মাছ কিন্তু এদিকে চলে গেছে। তো এই জাল তোলার আগেই আরও একবার মাছ তোলা হয়েছিল। সেই মাছগুলো যদি আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ মাছ এখান থেকে পেয়েছিল তারা, জাস্ট অবাক হয়ে যাবেন। যে দেখেন দেশি এবং বিদেশি প্রজাতির প্রচুর পরিমাণে মাছ এখান থেকে পাওয়া গিয়েছিল। এর মধ্যে আছে বোয়াল, কার্পু মাছ, যেটা আমাদের দিকে জাপানি মাছ বলে। তাছাড়া প্রচুর দেশি মাছ কিন্তু এখানে আছে। একেবারেই মাছ দেখেই আসলে মনে অনেক শান্তি লাগে।
না গে।
বোয়াল ছাড়াও অনেক বড় মাছ আছে এবং সেগুলো শর্টিং করা হয়েছিল।
এই জাবরা সাইডে হেলায় থাক, অতিরিক্ত বাসি না সময় নেই। এই যে ইসা মাছ তেলা দিক মরছে আবার।
এটা কি ফলি টলি দেবো? হ্যাঁ, ফলি দেবো না, ট্যাক্সিটা আলাদা দেবেন?
হুম, আলাদা দিক, আলাদা দিক। এই তারঙ্গ কমনে বাইসা পারছি না। এই মোটামুটি জাবুরাটা সহ টানতে যে এইভাবে এর এরই পরে বাইছে লই দিব, বুঝছ নাই? মাছটা নাহলে ময়লা হয়ে দিব।
সব তো খালি গুড়া মাছ হয়ে গেছে।
ট্যাংরাডি আছে। এই যে আমি যেমনি দিতে আছি এমনি এটি পরে বাঁচতে হইব।
এখন এই মাছগুলো বাজারে বিক্রি করা হবে।
জাবুরাটার কারণে আর মাছটা বেশি করে মরে।
সেই সাথে যে জালটা এখন তোলা হচ্ছে সেই জালটার পুরো চিত্র আমরা আপনাদেরকে এখন দেখাবো যে এখানে কিভাবে এই জাল থেকে মাছগুলো বের হয় এবং এই মাছগুলো যেগুলো বিক্রি করা হয়, কোথায় নিয়ে বিক্রি করা হয়, দাম কেমন পাওয়া যায়, সব চিত্রই আমরা এখন আপনাদেরকে দেখাবো। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
মরা মাছ তো নাই এখানে আবার এখন
আমরা সবসময় চেষ্টা করি এরকম প্রাকৃতিক মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে।
ঠিক আছে রে, বুঝতে পারবে। এই যে এই যে গেছে।
এটা নামা যাবে নি, এটা নামা যাবে নি। আ এটা জাবরালা যাবে, জাবরালা। পানি খান কমো খেলা পরে আসেনি, পানি খান কমলে খেলা আসেনি। হ্যাঁ জাবরালা এটা মোর দাম মোটামুটি জাবরালা যাবে।
বেড়া ঠিক করছে। নিয়ে দিত, তারপরে লাগিয়ে দিত।
মাছ যেন সহজেই মরে না যায়, যে মাছগুলো এখানে ঢুকবে তার জন্য আসলে এই খোপটা অনেক লম্বা করা হয়েছে।
অনেক ভয় অবস্থা।
অনেক ট্যাংরা মাছ এই জালে আটকা পড়ে আছে, যার জন্য আসলে মাছ তুলতে একটু দেরি হচ্ছে। এখানকার যারা কৃষক আছে তারা এক একজন এক এক পদ্ধতিতে মাছ ধরে থাকে, তবে সবাই ভালো মাছ এখান থেকে পায়। বোঝাই যাচ্ছে যে এই খোপেও অনেক মাছ কিন্তু আছে।
আমি না আসলে তুই তুই নিতে পারবি?
দেখেন কি পরিমাণ ট্যাংরা মাছ জালের মধ্যে আটকা পড়ে আছে। এগুলো এখন ছোটানো সম্ভব না হলে এগুলো কিন্তু পরে মরে পচে থাকবে।
আমরা আরো হয়েছে আরো গোয়া ধরতে পারে।
মেশিনের কাজটা কাছে একদম মাপটা কেমন শক্ত হয়েছে না?
সেই শক্ত হয়েছে, যেই প্রেশারটা যায় মনে করি। এই
ওরি ছুটে না রে, দেখছি ওরি লাগিয়া রয়েছে।
নেতা নেওয়ার জন্য কি ফালা গেছে ঠিকই দিই।
হ্যাঁ, এটা ফলানোর দরকার আছে না।
একদম খারাপ বলছে, বেচা হয়ে গেছে। আয়া দেখ কেন লইয়া যায়। কালকে জাবরার মাছটি একজনে আস্তে আস্তে
এমনি না এমনি নিতে নাই না, এইভাবে বাহির করবি তুই কর করা আছে। এমনি সাইডে দে, এমনি সাইডে দে।
খারান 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 খারান।
দেখেন জালের মধ্যে কিন্তু প্রচুর মাছ এখানে
আর উনি নো
আচ্ছা এটা ধরতে আছি না,
আছে, বোঝা যাচ্ছে।
জাল ডাউন না করলে মাছ কানোখানি দিচ্ছে না।
নিচে আরেকটা আছে,
এই যে কোনার দিয়ে একটা দোষ
এটা ফাঁক রাখবি,
পাক করাই, তারপরেও দেন না। দেখেন দেখেন
ফাঁক আগে যাক, তুই পরে ভাঙবি। ওটি উঠে এলাকার
পোষা পোষা ধরে দেখেন, পোষা ধরে রাখলে
কাটা সবসময় বুক বুকে ভাঙবি, মট মট করে ভাঙা যাবে। পিঠ বুকে কিন্তু কাটা সহজে ভাঙতে পারছি না, ওই কাটা গিয়া লাগবো হাতের ভিতরে। এই নিচে আরো দুটা
এই যে আর না এই যে মাছ
এই জন্য লাগবে আসলে।
হুম তুই হেমি ধরে রাখছিস কি? নিয়ে আয়, সেটা ছেড়ে দে।
এমনি এখন ছাড়ে আইতে থাক।
প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ জালের মধ্যে বেঁধে আছে, যার কারণে আসলে জাল তুলতে একটু দেরি হচ্ছে। আমরা সবসময় আমাদের এলাকার মাছ ধরা উৎসবের যে ধরনের মাছ ধরার চিত্র থাকুক না কেন সবই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
ছোট মাছটা নিয়ে বেশি করে বেজালটা করে।
যারা আমাদের নিয়মিত অডিয়েন্স আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্যে।
হুম তো কাটা কি আর বাঙ্গাই যায়।
আর যারা আমাদের নতুন ভিডিও দেখছেন অবশ্যই এই ধরনের প্রাকৃতিক মাছ ধরার চিত্র দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন, সে সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো।
তাহলে ফানি দিয়ে জানতো দেখি, এটা এটা ফানি দিয়ে জানতো দেখি,
দুই আইতে কি
বিশেষ করে দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে আমাদের সশ্রদ্ধ সালাম, কারণ দেশের প্রতি আপনাদের যে ভালোবাসা, এখনও দেশের প্রাকৃতিক পরিবেশ আপনারা মিস করেন এবং তাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
এটা জোড়া লাগিয়ে রয়েছে,
এই জন্যই বেশি করে লাগে।
এই দিছি বলে বুক বুতে ভাঙবি, পট করে ভাঙিয়ে যাবো কাটা। পেট বুতে ভাঙবো, হাতের ভিতরে সিধে কাটা লাগবে।
নামলা কি তোমার কিতে নামলা উপনটা সিধা ঘুরে না গলাটা বেশি যায় না ময়লা যাবে।
এমন নামও কিতে এন বেশি ইয়া করলে ওই যেটা ভিতরে ময়লা দেখবো, সেসব বাসন লাগবো।
অবশেষে কিন্তু মাছ তোলা হলো। দেখেন সব টাটকা দেশি প্রজাতির মাছ, সব থেকে বেশি আছে এখানে ট্যাংরা মাছ। সব থেকে বেশি দেশি প্রজাতির মাছ আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সব কিছুই কিন্তু খুব দামি দামি মাছ। এখানে মাছ ধরাটা খুব সহজ না, যারা এই মাছ ধরা উৎসবে মাছ ধরে থাকে তাদের প্রচুর পরিশ্রম করতে হয় মাছ ধরতে।
আবার মাছ পড়ে গেছে। হুম, হাতিলে দিলাম।
তো এই মাছগুলোকে এখন এখানে প্রসেসিং করা হবে। একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ।
করো না, মানে ওই যে পানি এক বা হয়ে গেছে, মাছও নাই। তো খালো কিরম পড়লো?
মাছ নাই না, খালি ভরে না মাছ হলো না, কটা টানা টানা এক কেজি ধরে মাছ নাই না, মাছ থাকবার না মাছ
হ্যাঁ ইয়া গরু কিরম করছিল? পনেরো কেজি পড়ছে।
আজা ভরতে দুই কেজি মতো না।
না না, হুম, পানি কাম
রাস্তার পাশে মাছের একটা কেনা বেচার জায়গা আছে।
পানিটা হলো ময়লা পানি, পানি আমরা বলতে
যারা মাছ কিনতে আসে এখানে তারা রাস্তার পাশে মাছ কিনে থাকে এবং সেই জায়গায় মাছ বিক্রি করতে এখন নিয়ে যাওয়া হচ্ছে। গত দুই একদিন আগেও এখানে পানিতে ভরপুর ছিল এই এলাকাগুলো, এখন কিন্তু সব শুকিয়ে গেছে। এলাকার যারা শিশু কিশোর আছে, যারা বিভিন্ন বয়সের মানুষ, তারা কিন্তু এখনও এসব জায়গায় মাছ ধরতেছে, বিশেষ করে হাত দিয়ে মাছ পানিতে ধরতেছে। তো আজকে তৃতীয় দিনে সকালবেলা মানুষের আনাগোনা খুব একটা বেশি নেই। বিশেষ করে যাদের নির্দিষ্ট জায়গা আছে মাছ ধরে, শুধু তারাই মাত্র আসে মাছ ধরতেছে। তাছাড়া অন্যান্য মানুষের আনাগোনা খুব একটা নেই। তো সামনেই মাছের বাজার, দেখতে পাচ্ছেন যে অনেক ক্রেতা সেখানে অপেক্ষা করতেছে মাছ কেনার জন্যে। আমাদের এই মাছ সেখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানেই বিক্রি করা হবে। আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন যে দাম কেমন আসলে মাছের। দেখুন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে।
আচ্ছা ইয়ে করি শাড়ি
আরে দেখছি নাকি মিয়া, নামাবো, নামানোর জায়গা নেই। মানুষ ছিল না রে, আশ্চর্য পিছনে।
এমনি তো দেখছি তুই আবার পিছনে টাইনা তোর
দাম চান, দাম চান ভাই।
দাম ছয় হাজার।
হ্যাঁ, চার হাজার দেবো। হ্যাঁ, কত লাগবে? বেচার দাম চান।
পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো,
বিয়াল্লিশশো দেবো, দেবেন? কত লাগবে আপনার?
দুইশো কম দেন।
হ্যাঁ,
এই দুইশো টাকা কম,
তাহলে কি তাহলে কি দুই হাজার কম কমো নাকি তাহলে?
দুশো টাকা, পঁয়তাল্লিশশো,
হ্যাঁ,
এই আটচল্লিশশো টাকা দিব, যা। পাঁচ হাজার টাকা দাম।
পাঁচ হাজার ও আগে বলছে।
একান্নশো,
বাউন্নশো হবে না, হবে না। বাউন্নশো।
তিরপান্নশো,
তিপ্পান্নশো,
পাঁচপান্ন,
তিরপান্নশো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাঁচপান্নশো।
পাঁচপান্ন,
তিন, চার,
পাঁচপান্নশো।
পাঁচ,
এ মা দেশ কিটা টানিন না রে ভাই, ডাক হচ্ছে
ছাপান্নশো,
পাঁচপান্ন হয়ে গেছে।
ডাকে হোক রে ভাই,
ছাপান্নশো।
কথা হয়ে গেছে আবার মাছ টানে।
কাটা হয়েছে নাকি? হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, কথা হয়ে গেছে আবার।
হয় পাঁচপান্ন হয়ে গেছে। ও কথা হইলে তো হয়।
ডাক হচ্ছে ডাকা হোক, টানা করে ডেস্কি টানা টানি ওই এলা বেলে পাঁচ পান্ন মাছটা ছেড়ে দিল তুই।
হ্যাঁ, এক হাজার টাকা লস দিব। কি হয়েছে? আমার টাকা দেবো, সরকারের টাকা দিব।
না, পাঁচপান্নশো না পরে কইছে কইলে তো না
টান টাকা কি আমার দেবো না? টাকা দিব সরকারের।
অবশেষে পঞ্চান্নশো টাকায় এই মাছ বিক্রি করা হলো। বুঝতে পারছেন যে দেশি প্রজাতির ট্যাংরা এবং এই মাছগুলো থাকার কারণেই এই মাছের এত দাম।
খালি করে দে ভাই।
দিচ্ছি, আমার দিচ্ছি দাও।
আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে মাছ বিক্রেতার থেকে ক্রেতার পরিমাণ আসলে বেশি ছিল,
বাপ বেটা এই মালদা ধরে এলাকা ছাড়ো কিন্তু রিয়াল লোক কিন্তু ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট ঢুকবে না।
যার কারণে আসলে পঞ্চান্নশো টাকায় এই মাছ বিক্রি করা হলো।
মাছ ছয় থেকে সাত কেজি।
তো আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।